Hey guys, welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর tripura রাজ্যের ছোট্ট শহর khowai-তে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আমি মুখে ইন্ট্রোটা দিয়েছিলাম, কিন্তু বাইকের সাউন্ডে কিছু বোঝা যাচ্ছে না, তো তারপর আবার এমনিতে বলতে হচ্ছে, ভয়েস ওভার দিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো, আমরা যাচ্ছি ভোলাগিরি আশ্রমে। কাল থেকে বাসন্তী পুজো শুরু হয়েছে, তো আজকে তো অষ্টমী, তো আজকে যাচ্ছি ভোলাগিরি আশ্রমে প্রসাদ খেতে। তো চলো দেখতে থাকো সবাই। তো পৌঁছে গেলাম আমরা আশ্রমে, আর একটু তোমাদের সঙ্গে আশ্রমটা ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই যে এটা হচ্ছে আশ্রমে ঢোকার গেট। তো চলো এবার যাওয়া যাক মায়ের দর্শন করতে। তো এই যে এ হলো বাসন্তী মা। তো চলো আমাদের সঙ্গে সঙ্গে তুম-, তোমরাও একটু দর্শন করে ফেলো মায়ের। আর এই যে আমি দাঁড়িয়ে আছি আর বর ভিডিওটা শ্যুট করছে। তো এখন আমি একটু মাকে প্রণাম করব, মায়ের থেকে আশীর্বাদ নেব যে ইউটিউবে যে নেমেছি, ইউটিউবে যে যাতে একটু সাকসেস হতে পারি আমি, এটাই মার কাছ থেকে আশীর্বাদ নেব। তো দেখা যাক কতটা সাপোর্ট পাই আমি তোমাদের কাছ থেকে। একটু সাপোর্ট পাওয়ার আশা রাখছি। যদি একটু সাপোর্ট করো তোমরা, তাহলে নতুন নতুন ভিডিও আরও বানাতে পারবো। তো আমরা বসে আছি প্রসাদ খাওয়ার জন্য। তো এক ঘন্টা আমাদের ওয়েট করতে হয়েছিল প্রসাদের জন্য। প্রসাদ আমরা যখন গিয়েছিলাম তখন প্রসাদ একটু শর্ট হয়ে গেছিলো, তো আবার নতুন করে বানিয়েছে। তারপর আমরা ওয়েট করে একটু খেয়ে তারপর এসেছি। তাও তো তোমাদের, তোমরা দেখতেই পাবে যে কতটুকু খেয়েছি আমরা, প্রসাদ পাইনি বলতে গেলে চলে। সবাই ওয়েট করে আছে যে কখন দেবে প্রসাদ আর সবাই খাবে। তো দেখো কত লোক বসে আছে প্রসাদ খাওয়ার জন্য।
তো ফাইনালি আমরা অনেকক্ষণ ওয়েট করার পর প্রসাদ পেলাম। তো প্রসাদটা খুব টেস্টি ছিল।
তো এই যে আমরা ভোলাগিরি আশ্রম থেকে চলে এসেছি প্রসাদ খেয়ে। তো প্রসাদ যা দিয়েছে আমাদের পেট ভরেনি, তার জন্য আমরা এসেছি একটু একটা রেস্টুরেন্টে যাব, ভাবছি কিছু খাওয়া দাওয়া করব। তো বুঝতেই তো পারছো
বড়মুড়া ব্রিজে।
প্রথমবার ভিডিও করছি, তো একটু তো লজ্জাবোধ করে সবার সামনে ভিডিও করতে, তাও একটু একটু করে করছি। আর এই যে আমি আমার বর দাঁড়িয়ে আছি এখানে একটু, এটা হচ্ছে পরমুড়া ব্রিজ, তো এখানে একটু দাঁড়ালাম। তারপর দেখি পরমুড়া একটা রেস্টুরেন্টে যাব, একটু কিছু দেখা যাক বর এখন কি খাওয়ায় আমাকে। তো বলো কি খাওয়াবে আজকে আমাকে?
জানি না, আগে যাওয়া যাক, যাওয়ার পর দেখবো কি আছে না আছে, তারপর চিন্তাধারা করবো।
অনেকদিন তো হয়ে গেল,
দেখো আমি যখন প্রসাদ তারপরে দেইনি, প্রসাদ আরেকবার দেইনি, তখন আমি তো বললামই তোমাকে যে চলো এখানে যাওয়া যাওয়া যাক, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসছিলাম। চলো দেখা যাক কি পাওয়া যায়। তারপর মনে হয় না আমার এখন যাওয়াটা ঠিক হবে, আমরা আরেক আরেক কিছুক্ষণ পর যাব। এখন তো চারটা বাজে, তো আর কিছুক্ষণ পরে গেলে হয়তো বা অনেক কিছু তৈরি হবে। এখন তো ঠিক বিকাল টাইমটায় ঠিক সেই রকম জিনিস তৈরি হয় না, ঠিক আছে? তো আর একটু পরে যাবো আমরা, সন্ধ্যা হয়ে যাবে তারপর যাবো।
তো এত সময় আমরা কোথায় ওয়েট করব?
চলো এদিকে ঘোরাঘুরি করবো, নয়তো বা কোনো নতুন কোনো জায়গা দেখবো, সেইটুকু।
সবাই সবাই আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে যে আমরা মোবাইল নিয়ে মোবাইল নিয়ে কি করছি।
তো এটা প্রথম প্রথম সেই রকম করলে সবাই তাকায়।
তাও এখানে একটু লোকজন কম, তার জন্য একটু ভিডিও করতে পারছি। আর আশ্রমে তো অনেক লোক ছিল, ওখানে তো ভালো করে ভিডিওই করতে পারিনি, আর বাড়ি থেকেও আমি ভিডিও স্টার্ট করতে পারিনি। তো তাহলে চলো তোমাদের সঙ্গে এখানের ভিউটা একটু শেয়ার করি। তো এই যে আমিও দাঁড়িয়ে আছি আর একটু প্রকৃতির হাওয়া বাতাস নিচ্ছি, উপভোগ করছি। তো অনেকদিন পরে আমরা ঘুরতে বেরিয়েছি না,
না আর এই এক মাসের মধ্যে আর হয়নি,
এক মাস কি অনেকদিন হয়ে গেছে, অনেকদিন হয়ে গেছে, অনেকদিন পরে ঘুরতে বেরিয়েছি।
অনেক দিনই হয়ে গেছে, এক মাস না অনেক অনেক দিন হয়ে গেছে।
আমরা তো বাড়িতে।
আসা যাওয়া করি, আমার বাবার বাড়িতে প্রায়ই আসা যাওয়া করি, এইটুকুই আমাদের ঘোরা হয়, আর কোথাও এত যাওয়া আসা হয় না। তো আজ অনেকদিন পরে একটু ঘুরতে বেরোলাম, তো দেখা যাক বর কোথায় কোথায় নিয়ে যায়।
মেনলি এটা তো ব্রিজ, তো বুঝতেই তো পারছো ব্রিজে দাঁড়িয়ে আছি। তো এই ব্রিজের মধ্যে সবসময় গাড়ি ঘোড়া চলে, আর কন্টিনিউয়াসলি এত গাড়ি ঘোড়া চলছে যে ঠিক মানে আমরা যে যা বলছি বা যা বলার চেষ্টা করছি সেইগুলো হয়তো আপনাদের কাছে ক্লিয়ার হচ্ছে কিনা জানি না। তো বুঝতেই তো পারছো পিছে অনেক গাড়ি ঘোড়া চলছে, তার জন্য আওয়াজটা ক্লিয়ার হবে না, তো মাফ করে দিও, তার জন্য ক্ষমা ক্ষমা চাইছি।
তো আমরা এখনো এই ব্রিজেই দাঁড়িয়ে আছি, আর একটু রিলস টিলস করলাম, কয়েকটা ফটো তুললাম, তো এখন যাব।
তো এই যে আমি বসে গেছি বাইকে, তো এখন যাচ্ছি হচ্ছে বড়মুড়া একটা রেস্টুরেন্টে। তো ওখানে গিয়ে ভেবেছিলাম প্রথমে যে বিরিয়ানি মাংস খাবো, প্ল্যান ছিল। বড় বলেছিল বিরিয়ানি মাংস খাওয়াবে, অনেকদিন থেকে খাওয়ায় না। তো বিয়ের আগে তো প্রায়ই যখনই বেরোতাম কোথাও তো রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি মাংসই খেতাম। তো এখন একটু কমেই গেছে রেস্টুরেন্টে যাওয়া। তো ওখানে গিয়ে দেখি বিরিয়ানি মাংস হয়নি তখন। তো তারপর কি আর করবো, টিফিনই খেয়েছি। তারপরে চলো দেখতে থাকো। আর এই যে দোকানে পৌঁছেও গেলাম, আর আমাদের টিফিনও চলে আসলো। তো এখন আর বসে বসে খাচ্ছি। বর তো অলরেডি খাওয়া শুরুই করে দিয়েছে, আমি বলছি দাঁড়াও একটু ভিডিও করে নেই। তারপর আর কি বর খাচ্ছে আর আমি ভিডিও করছি। ওর খাওয়া দেখে আমিও আর লোভ সামলাতে পারিনি গাইস, তো আমিও ঝটপট করে খেতে শুরু করে দিয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো আমাদের খাওয়ার, আমরা খেতে থাকি। তারপর আমরা টিফিন খেতে খেতে হঠাৎ দেখি বাবু ওই দোকানে গিয়ে উপস্থিত। তো বাবু আমাদেরকে প্রথমে দেখতে পায়নি, তারপর আমি আবার ফোন করে বললাম যে এদিকে আসো, দেখো আমরা ওইদিকে বসে।
আমরা টিফিন করে বেরিয়ে গেছি, বেরোবো এই সময় বাবু গিয়ে উপস্থিত ওই দোকানে। তো বাবু আমাদেরকে দেখতে পাইনি, তো আমরা আবার ফোন করে বাবুকে বললাম যে এদিকে আসো, তারপর আসলো। তো কিছুক্ষণ বাবুর সঙ্গে কথাবার্তা বলে তো এখন এখন যাচ্ছি। তো ও বলছে আবার আমার বাড়িতে ঢুকবে, তো আমি না করছিলাম যে ঢুকতে হবে না, তো ও বলছে ঢুকবে পান খাবে জন্য।
কি বলবো, পান তো বাড়িতে নেই, ওর জন্য শ্বশুর বাড়িতে গিয়ে পান খেয়ে তারপর বাড়িতে যাবে না গো?
না না, এমনিতে আমার আমার নিজের ইচ্ছা ছিল একটু বাড়িতে যাওয়া, তোমার ইচ্ছা না থাকতে পারে, আমার নিজের ইচ্ছা ছিল, তার জন্য বলছিলাম না।
আচ্ছা, তাহলে ওর নাকি ইচ্ছে যে একটু যাবে বাড়িতে, তো চলো,
এখন এখন চিন্তা করছি যে একটু দেরি হয়ে যাবে, কারণ সন্ধ্যা হয়ে যাবে।
দেরি হয়ে যাবে তো সন্ধ্যা হয়ে যাবে।
আমরা তো বের হয়েছিলাম প্রায় তিনটা, না তিনটা না, আমরা আড়াইটায় বের হয়েছিলাম, দুইটা দুইটা আড়াইটায় আমরা বের হয়েছিলাম।
তো বেরিয়েছিলাম অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে বের হয়েছে, হ্যাঁ বের হয়েছিলাম অনেকক্ষণ আগে,
এখন প্রায় এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, তো আর কিছুক্ষণ বাদেই সন্ধ্যা হয়ে যাবে না।
অনেকটা লেট হয়ে গেছে। তো চলো বাড়িতে চলে যাই নাকি?
তো আমরা বাড়ির উদ্দেশ্যেই রওনা দিচ্ছি।
হ্যাঁ চলো বাড়িতে চলে যাই, আরেকদিন না হয় আসবো, এখন তো লেটও হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো চলো তাহলে চলো দেখতে থাকো। আর আমি বাড়িতে ঢোকার আগে ভিডিওটা শেষ করে দেবো ভাবছি, কারণ বাড়িতে এখনো কারোর সামনে এখনো ভিডিও আমি ঠিকভাবে করতে পারছি না, কারণ আমার একটু লজ্জা লাগে তো তার জন্য। তো ওই জন্য বাড়ি থেকে ভিডিওটা স্টার্টও করিনি, আর বাড়িতে গিয়ে এন্ডও করবো না, এর আগেই এন্ড করে দেবো ভাবছি। তো তাহলে চলো দেখতে থাকো, বাড়ি পর্যন্ত যাওয়া যাক, বাড়ি ঢোকার আগে এন্ড করে দেবো।
আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ সোজা একটা রাস্তা চলে গেছে, ওটা দিয়ে আমার বাড়িতে যাওয়া যায়। তো ওই দিন তো আর ঢুকিনি বাড়িতে, তো এখন শ্বশুর বাড়ির রাস্তায় চলে এসেছি। তো চলো একটু বাদেই শ্বশুর বাড়ির গলি দিয়ে ঢুকবো। তো এই যে আমরা চলে আসলাম বাড়িতে। বর এখন বাইক ঢুকাচ্ছে বাড়িতে।
তো বাড়িতে চলে আসলাম ফাইনালি। এখন
তো এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি, তো আবার
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে। তো সঙ্গে থাকো সবাই, দেখতে থাকো, আর একটু সাপোর্ট করো। নতুন নতুন চ্যানেলটা স্টার্ট করেছি, তো একটু যদি সাপোর্ট করো তাহলে মনে জোর আসবে যে না আরো ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। ঠিক আছে, টাটা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই। বাই।